আপনারা আপনাদের শিশুদেরকে আপনাদের নিজেদেরকে ডগ বানাবেন না ডক্টর বানাবেন ডগ অর ডক্টর আমি একটি আয়াত কিনতে পড়েছি সূরা আল আরাফ ভার্স 176 ফামাসালাহু গমাছালিল কালব আসমানি গ্রন্থের জাতি হয়ে আল্লাহর ভার্স গুলো পেয়ে আয়াত গুলো পেয়েও যারা এই জ্ঞানকে কালচারে দীক্ষায় পরিণত করে না এডুকেশনকে কালছারে রূপান্তর করে না পরে অন্যদিকে চলে যায় ফ্যা মাসালুহু ইজ এক্সাম্পল ফ্যামাসালি কাল ইজ লাইক দ্য এক্সাম্পল অফ দ্য ডগ কে বলছেন তার এক্সাম্পল উপমা হল একটি কুকুরের উপমা একটি কুকুর সে কি একটি কুকুর কুকুরের চাঁপাও কি সে ময়লা খাবে সবচেয়ে তার কাছে মানে সুস্বাদু খাবার যেটা আর তার লাক্সারিয়াস খুব টেস্টি যে ফুডটা সে খায় সেটা হলো টয়লেটের ময়লা আমরা কি এখানে সব ডগ বসে আছি না মানুষ বসে আছি ওকে কিন্তু কোরআনিক দর্পণে একটু আসি ম্যাক্সিমাম বিদ্যালয়গুলো ডগ পালে ওস্তাদরাও ডগ ছাত্ররাও কোরআনের ভাষায় ডগ কখন সে ডগ যখন সে আল্লাহকে মাইনাস করে চলে কি আশ্চর্য কথা কি বিস্ময়কর কথা আল্লাহ বলছেন আমি সুরা তালাকের বারো নম্বর আয়টি তেলাওয়াত করেছি আল্লাহই তো তিনি যিনি সাত আকাশ সৃষ্টি করেছেন এটা তার ক্রিয়েশন অমিনাল আউর দেবেন না এবং পৃথিবী থেকেও অনুরূপ সাত পৃথিবী তৈরি করেছেন কেন উদ্দেশ্য কি লেতালামু যাতে তোমরা বিদ্যা অর্জন করো যাতে তোমরা বিদ্যা অর্জন করো শেখো নলেজ অর্জন করো সাত আকাশ থেকে সাত পৃথিবী থেকে সব কিছু থেকে লেতা তাহলে সাত আকাশ তো বিদ্যালয় এ সাত আকাশ দেখে দেখে শেখবা আমার মনে পড়ে আমার শৈশবের কথা গ্রামের উঠানে যখন রাত্রে আমরা উঠানে বিছানা বিছিয়ে শুতাম শুতেই আকাশের বিলিয়ন তারকার মেলা দেখতাম হারিয়ে যেতাম আমি যারা সিনেমা দেখতাম দেখতে তোরা রাতের অন্ধকারে আয়তো উঠানে একটু বিছানা বিছিয়ে আকাশের দিকে তাকা আকবার কি যে কি যে সৃষ্টির ক্রিয়েশনের ভেরিয়েশন বৈচিত্র্যময় তারকাগুলো কেউ মিটি মিটি কেউ বা উজ্জ্বল কেউ আবার সুটসে কেউ আবার স্থবির মানে যত গভীর দৃষ্টি দেবে তত তুমি হারিয়ে যাবে স্পিরিচুয়াল এই যে লার্নিং এই যে শিক্ষা আল্লাহ তো বলছেন আমি গোটা বিশ্ব জগৎ সৃষ্টি করেছি তোমার বিদ্যা শেখার জন্য আমার বিশ্ব জগৎ তোমার বিদ্যালয় তোমার স্কুল তোমার ইউনিভার্সিটি এই ইউনিভার্স এই মাল্টিভার্স এগুলি সব তোমার স্কুল দেখে দেখে শিখবে আপনারা এখানে মা বাবা আছেন শিশুরা শুনে যা শেখে তার থেকে বহুন বেশি দেখে দেখে শিখে আমাদের কোন উস্তাদ জানি বলেছেন দেখে শেখার কথা এই জন্য স্কুলের চেয়ে বড় স্কুল হলো তার পরিবার তার ফ্যামিলি মা একজন বিদ্যালয় মা একটি এভারেজ স্কুল মা নিজেই একটি পিচ স্কুল যার থেকে দেখে দেখে শুনে শুনে বাঙালি শিশু বাঙালি হয়ে গেছে এরাবিক শিশু এরাবিয়ান হয়ে গেছে হিন্দি শিশু হিন্দি ভাষী শিশু হয়ে গেছে ইংরেজি শিশু ইংলিশ ভাষী হয়ে গেছে কার কাছে কোন বিদ্যালয়ে মা মানামুক তো শুনে শুনে শিখেছে আর দেখে দেখে সে সালাদ পরতে শিখেছে দেখে দেখে সে হাঁটতে শিখেছে দেখে দেখে সে খেতে শিখেছে সব কিছু এগুলো দেখার সাথে সম্পৃক্ত আমি যদি তিন মাসের একটা শিশুকে বলি তুমি তোমার জিওবাটা বের করো তিন মাসের শিশু জিওবাটা বের করো আমি যদি সারা দিন বলি আমার শিশুকে কি বের করবে সে কি বুঝবে একবার যদি শুধু জিহবা এভাবে এভাবে জিহবা বের করি জিবা বের করে তারে দেখাই একবার আমি যদি বের করে দেখাই পরের বারে দেখবেন সে জিহবা বের করছে আপনি আর ইহুকালে তারে জিহবা বের করা এই শিক্ষাটা থেকে তাকে আপনি সরাতে পারবেন ও বের করবে তো পৃথিবী তো পুরাটাই বিদ্যালয় কোরআন বলছে সুরা তালাকের বারো নম্বর আয়াত লেতাম কি জানবে কোরআন বলবে সেটা আপনি জানবেন না আপনি কি জানতে আসছেন আপনি জানেন না আপনাকে কি জানার জন্য আসতে হবে যেটা জানার জন্য আসছেন কি জানার জন্য আসছেন সেটাই আপনাকে হয় ডক বানাবে না হয় ডক্টর বানাবে সেটাই হয় আপনাকে জাহান্নামই বানাবে না হয় জান্নাতি বানাবে সেটা হয়তো আপনাকে আসপালা সাহাবিলিন লোয়ারদের একবারে লোয়ারেস্ট একবারে হীনদের হীনতম নিচদের নিচেতমে মাটির গভীরে একবারে কোরের মধ্যে যে জাহান্নামটা জাহান্নাম তো মাটির নিচে মাটির মাঝখানে এই পৃথিবীর মাঝখানটা হলো জাহান্নাম যেখানে সূর্যের সমান তাপমাত্রা সিজ্জিন সপ্তম স্টেজের নিচে আপনি হয় ওখানে চলে যেতে হবে আর না হয় সাত আসমানের উপরে জান্নাতে এখন আমি আর আপনি এখানে কি শিখতে আসি কোরআন বলছে লেতাআলামু আনাল্লাহু আলা কুল্লি শাইইন তুমি এটা শিখবে যে আল্লাহ আল্লাহ যিনি তোমার জীবনের লক্ষ্য যিনি তোমার জীবনের উদ্দেশ্য তিনি যিনি তোমার জীবনের মাহবুব মাকসুদ মাহবুব সবকিছু যিনি যিনি ছাড়া তোমার কোনো আপন নাই যিনি ছাড়া তোমার কোনো ফ্রেন্ড নাই যিনি ছাড়া তোমার কোনো ক্রিয়েটার নাই তোমার কোনো রিজিক দাতা নাই তোমার কেউ নেই যিনি ছাড়া তুমি সম্পূর্ণ সর্বহারা অসহায় তুমি এই এই বিশ্ব বিদ্যালয়ে ইউনিভার্স বা মাল্টিভার্স বিদ্যালয়ে তুমি শিখবে যে হি হ্যাভেল টু ডু অল থিংস তিনি সর্ব বিষয়ে সর্বশক্তিমান এটা জানার জন্য তুমি এই আকাশের ভিতরে মাটির উপরে আছো এটা না শিখলে তুমি ডগ তুমি কি কামাসালু হু কামাসালিল কাল হিজ এক্সাম্পল ইজ লাইক দ্য একজাম্পল অফ দ্য ডগ তার উপমা হলো একটা কুকুর কুকুর ময়লা খাওয়ার জন্য জিবা বের করে চলে আর এইটা ময়লার আগেরটা খাওয়ার জন্য জিবা বের করে পৃথিবীতে আসছে কুকুরে যে স্টেজটা খায় আমরা তার আগেরটা খাই ভদ্রটা আর কি যে আপেল যে কমলা যে আঙ্গুর আপনি খান সেটা কিছুক্ষণ পরে টয়লেটের ময়লা হবে